আসসালামু আলাইকুম। এখন আমরা প্রবেশ করতেছি ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে তেজগাঁওতে। তো সবাই দেখতে থাকুন, তারপর এখানে পরে বলবো এটার বিশেষত্ব। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের নতুন কিছু নিয়মকানুন আপডেট হয়েছে, এই জন্য ভিডিওটি করা। আগে আমরা যারা গাড়ি চালাইতাম এলিভেটেড উপর দিয়ে, আপনার পুলিশ কিন্তু মামলা দিত আপনার ওই স্পিড গান মেশিন, মানে তাক করে তারপর মামলা দিত। কিন্তু এখন কিন্তু সেটা না, এখন অটোমেটিক ক্যামেরা বসানো হয়েছে, ভিডিও ক্যামেরা, ওই সেন্সর ভিডিও ক্যামেরা বসানো হয়েছে। আপনার স্পিড যদি আশির উপরে যায় তাহলে কিন্তু আপনার অটোমেটিক মামলা হয়ে যাবে। এবং আপনি বুঝবেন কীভাবে মামলা হয়েছে, আপনি যখন পরবর্তী বছরে আপনি যখন পরবর্তী অর্থ বছরে কি যেন বলে ট্যাক্স টোকেন দিতে যাবেন, তখন দেখবেন যে মামলা কয়টা হয়েছে, কত টাকা ফাইন, এগুলো পরিশোধ করে দিয়ে তারপর আপনাকে ট্যাক্স টোকেন নিতে হবে। এই বাঘটা না দিলেও পারতো, এটা অযথা। আমার কাছে সবচেয়ে ভালো লাগে এলিভেটেড এক্সপ্রেসে রাতের বেলায়।
তো নতুন আপডেটগুলো জানালাম আপনাদের এলিভেটেড এক্সপ্রেসওয়ের বিষয়ে। সবাই যারা হয়তো অনেকেই জানেন না, বিশেষ করে যারা ঢাকার বাইরে থেকে আসেন অনেকে জানেন না, তো বিষয়গুলো আপনাদেরকে অবগত করার চেষ্টা করলাম। সবাই খেয়াল রাখবেন বিষয়গুলো। মামলা কিন্তু আপনি বুঝতে পারবেন না যে মামলা হয়েছে, আপনি যখন ট্যাক্স টোকেন নিতে যাবেন তখন আপনি বুঝতে পারবেন যে আপনার মামলা হয়েছে এবং এতটা মামলা হয়েছে। তো সবাই দেখতে থাকেন। আমাদের গাড়ির লিমিট কত? এই যে আমাদের গাড়ির লিমিট, এই যে গতিসীমা, speed monitoring on duty, speed monitoring speed camera চলছে। হুম, আগে কিন্তু এটা কাজ করতো না, আগেও লেখা ছিল এটা, কিন্তু কাজ করতো না। চলে আসছি সেতু ভবন, এই যে সেতু ভবন, that means Mohakhali. এটা বনানী বাহির। ওই যে দেখেন স্পিড লিমিট আশি kilometre, over speeding case is ongoing. এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে ওভার স্পিড মামলা চলছে, দেখছেন? ওভার স্পিড মামলা চলছে, আগে কিন্তু এটা ছিল না। তো এটা আমি নিজেও জানতাম না, আমার যেই দোস্ত সাথে আসছে ও বললো আর কি যে ঘটনা এরকম।
চলে আসছি নৌবাহিনীর সদর দপ্তরে। এই যে নৌবাহিনীর সদর দপ্তর, এই যে নৌবাহিনীর সদর দপ্তর, এই যে সেনা মালঞ্চ, এটা সেনা মালঞ্চ। এই যে আর্মি স্টেডিয়াম, ডান পাশে আর্মি স্টেডিয়াম। এই যে এটা কি, এটা সম্ভবত এসপিবিএন এর অফিস। এই যে বিমানটা কেবল উঠলো আর কি। সামনে হোটেল রেডিসন ব্লু, এই যে হোটেল রেডিসন ব্লু, লাল উপরে দেখা যাচ্ছে লাল, এটা হোটেল রেডিসন ব্লু। অনেকে নাম শুনছেন কিন্তু দেখেন নাই, এটাই সেই রেডিসন ব্লু। এই যে দেখেন রেডিসন, এই যে রেডিসন, এটার পাশেই কুর্মিটোলা জেনারেল হাসপাতাল, এই যে কুর্মিটোলা জেনারেল হাসপাতাল। বাংলাদেশ গলফ একাডেমি, এই যে আর্মি গলফ ক্লাব যেটাকে বলি আমরা, এই যে এটা আর্মি গলফ ক্লাব। হালকা হালকা বৃষ্টি হচ্ছে।
সম্ভবত কুড়িল এসে পড়ছি, কুড়িল বিশ্ব রোড। জি, কুড়িল বিশ্ব রোড। এই ফ্লাইওভারটা দেখলে বোঝা যায় যে কুড়িল বিশ্ব রোড। সেটা প্রাইভেটে তো, প্রাইভেট থেকে আর কি অত উঁচুতে ভিডিও করা যায় না। এই যে কুড়িল বিশ্ব রোড, এই যে কুড়িল, এই যে আবার শো করতেছে ওভার স্পিড মামলা চলছে। এই যে ঢাকা রেসিডেন্সি, এটা ঢাকা রেসিডেন্সি, এটা পড়ছে খিলক্ষেতে। খিলক্ষেত বলতে নিকুঞ্জতে, এটা নিকুঞ্জতে। এবং একটু সামনেই আমাদের লে মেরিডিয়ান, এটা নিটল নিলয় টাওয়ার, নিটল টাটা গ্রুপের। এই যে নিকুঞ্জ কনভেনশন হল, এই যে লা মেরিডিয়ান, এই যে লা মেরিডিয়ান, এই যে দেখেন লা মেরিডিয়ান, এই যে লা মেরিডিয়ান, এটা একটা ফাইভ স্টার হোটেল। এই যে লা মেরিডিয়ান। নিচে কি হরতালের আগুন নাকি? এই যে এয়ারপোর্ট, হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। ওই যে রানওয়েতে দেখতে পারতেছেন বিমান, এটা তিন নাম্বার টার্মিনাল।
আমরা এলিভেটর থেকে নামলাম, এখন আমাদের যথারীতি রোডে আমরা আছি। এই এলিভেটেড শেষ, এই যে আমাদের এয়ারপোর্ট এরিয়াতে আমরা প্রবেশ করছি। এই সিভিল এভিয়েশনের বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের কমপ্লেক্স, এই যে এই যে এয়ারপোর্ট। নিরাপত্তাজনিত কারণে গ্লাস খুললাম না। ওই যে বিমান দেখতে পারতেছেন, ওই যে বিমান, বিমান ল্যান্ড করা আছে দুইটা।
দুইটা।
তারপর এটা আমাদের এয়ারপোর্টের যে সাথে যে মার্কেটটা, সেই মার্কেট। তো যাই হোক, এটা ক্রাউন প্লাজা বলে আর কি। এই যে এই যে বলতে বলতে চলে আসছি ক্রাউন প্লাজা, এই যে ক্রাউন প্লাজা। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের হাইওয়ে ব্লগ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।